যখন মার্কেটে প্রচুর ওয়ার্ক পারমিট ফেক বেরোচ্ছে, তখন কিন্তু সার্বিয়ার গভর্নমেন্ট থেকে বা ফরেন মিনিস্ট্রি বা লেবার মিনিস্ট্রি থেকে ওরা একটা আইডি ইস্যু করে, যেটার এগেনস্টে একজন কোম্পানি, সার্বিয়ান কোম্পানি কতগুলো তিনি লোক হায়ার করতে পারবে ইন্টারন্যাশনালি, সেটা ওই আইডির এগেনস্টে ইনফরমেশন দেওয়া থাকে। গত বছরের তুলনায় প্রচুর সাবমিশন হয়েছে, কিন্তু এখন কিন্তু আবার পাসপোর্ট জমা কিন্তু আপনার কমে গেছে বাংলাদেশ পার্ট থেকে। 5 জনের আপনার ক্যাপাসিটি যেখানে 50 জন ইস্যু করতে গেছে, তখনই কিন্তু ইমিগ্রেশন কিন্তু ওই জায়গাটাতে কাজের ঢিলামি দেয় ওরা।
ধরেন কেউ যদি অসাধু উপায়ে চায় যে একটা পিপিজেড বা একটা ওয়ার্ক পারমিটকে একাধিক লোকের কাছে দিবে, এরকম অসাধু উপায় কি অনেক অবলম্বন করে?
এটা আসলে হতে পারে না, এটা হচ্ছে।
হচ্ছে।
আগ্রহ যদি না দেখায়, আপনি যতই অনলাইন করেন না কেন, 3 মাস 4 মাস কেন, 1 বছর পর্যন্ত আপনার এটা হয়েই থাকবে, এখানে প্রসেস হয়ে থাকবে এবং অ্যাপ্রুভালও কিন্তু আপনার দেরি হবে এখানটা।
ওটা পড়ে থাকবে, প্রসেস হয়ে। তার মানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটি হচ্ছে আমাদের বাজারে ডিমান্ডও আছে, ওয়ার্ক পারমিটও বের হচ্ছে।
ওয়ার্ক পারমিটে বের হচ্ছে।
তাহলে প্রবলেম কি আসলে কোথায় হচ্ছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে খুব জটিল এবং একটি মার্কেটে চলছে এরকম বিষয় নিয়ে কিন্তু কথা বলতে আসলাম। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের শ্রম বাজারে কিন্তু আমরা যেটিকে বলে থাকি এমপ্লয়মেন্ট বা ওয়ার্ক visa, এই ওয়ার্ক ভিসার কিন্তু অনেক প্রবলেম হয়ে আছে। আমরা যদি ওয়ার্ক visa নিয়ে কথা বলি, প্রথমেই আসে আমাদের serbia, রোমানিয়া। তো আমরা বেশ কিছুদিন ধরে দেখে আসছি সার্বিয়ার ওয়ার্ক পারমিট যে visa বা সার্বিয়ার যে এমপ্লয়মেন্ট visa, এই visa সেকশনে কিন্তু আপনাদের কাছ থেকে অনেক কোয়েরিজ আসছে, visa এত কেন রিজেক্ট হচ্ছে বা এটির সার্বিক পরিস্থিতি কি। সার্বিয়ার ওয়ার্ক পারমিট বা সার্বিয়ার এমপ্লয়মেন্ট visa সংক্রান্ত এই যে জটিলতা, এই জটিলতা কেন হচ্ছে বা এটার কোনো সলিউশন আছে কিনা, এই সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করতে হাজির হয়েছি। এই ব্যাপারে সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলতে আজকে আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন জনাব MD Shafiqur Rahman. Thank you so much for being with us. Shafiqur Rahman দীর্ঘদিন ধরে visathing ওয়ার্ক visa বা এমপ্লয়মেন্ট visa যে সেকশনটি, সেটি কিন্তু খুবই এক্সপিরিয়েন্সের সাথে হ্যান্ডেল করে আসছেন এবং উনি সার্বিক যে মার্কেটের অবস্থা এবং আমাদের আসলে কি ধরনের প্রবলেম হচ্ছে সার্বিয়ার visa করতে গিয়ে, ওয়ার্ক পারমিট visa করতে গিয়ে, এ ব্যাপারে কিন্তু উনি যথেষ্ট আইডিয়া রাখেন। তো চলুন আজকে আমরা ওনার সাথেই কথা বলে এই ব্যাপারগুলো সলিউশন আনা যায় কিনা সেটি চেষ্টা করি।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। বর্তমান সার্বিয়ার যে পরিস্থিতি হয়ে আছে অন্যান্য কান্ট্রি থেকে বাংলাদেশে যদি আমি র্যাঙ্কিং হিসাব করি, সার্বিয়া ওয়ার্ক পারমিট হিউজ পরিমাণ গত বছর থেকে মানে জুন জুলাইয়ের থেকে শুরু করে এই পর্যন্ত, এখন পর্যন্ত র্যাঙ্কিং 1 নম্বরে আছে। তারপরে আপনার অন্যান্য আদার্স সেনজেন এরিয়াভুক্ত যে কান্ট্রিগুলো ওগুলো আছে আর কি। তো ওভারঅল ধরতে গেলে প্রচুর আপনার পারমিট আসছে গত বছরের তুলনায় এই বছর থেকে। আপনার জুন জুলাই থেকে তো শুরু হয়েছে, এখন লাস্ট পর্যায়ে থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার serbia পারমিট বেরোয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য 1 নম্বরে আছে এখন পর্যন্ত।
তো মিস্টার শফিক, আপনি বলছেন এই যে ইউরোপের যে শ্রমবাজার, ইউরোপের শ্রমবাজারে serbia কিন্তু এক নম্বরে হয়ে আছে, এক নম্বর হয়ে আছে।
এক নম্বর হয়ে আছে এখন পর্যন্ত।
তার মানে আমরা বুঝতে পারছি serbia র কিন্তু বেশ বড় একটা ডিমান্ড আছে, তাই না?
ডিমান্ড আছে, রাইট রাইট, এক্স্যাক্টলি।
তাই নয় কি? আপনি যদি একটু আমাদের বলতেন এই যে সার্বিয়া ওয়ার্ক পারমিটের ডিমান্ড, এটা আসলে মানে এই ওয়ার্ক পারমিটগুলো পরিস্থিতি কি?
এই ওয়ার্ক পারমিটের পরিস্থিতিগুলো এরকম যে আপনার পারমিট বের হচ্ছে, কিন্তু এখানে দেখা যায় ক্লায়েন্ট তাদের ওয়ার্ক পারমিট অনলাইনগুলো দেরি করে করতেছে, কিংবা আপনার পারমিট বেরোচ্ছে কোম্পানি পার্ট থেকে, সেটাও আপনার দেরি করে আপনার এজেন্ট পাচ্ছে এখানে। সেখানে ইন্ডিভিজুয়াল হতে পারে অথবা হতে পারে এজেন্ট ভিত্তিক, ঠিক আছে? আস্তে আস্তে আপনার লেট করেই বেরোচ্ছে।
হুম হুম
এখানে একটা বিষয় থাকে, একটা পারমিটের নির্দিষ্ট টাইম থাকে, ঠিক আছে?
জি।
কন্ট্রাক্ট পেপারের ডিউরেশন থাকে আপনার 1 বছর 6 মাসের, আর একটা পিপিজেড একটা মেয়াদ থাকে, তো আবার মার্কেট টেস্টিং পেপারস একটা মেয়াদ থাকে।
হুম হুম।
বিষয়গুলা আপনার যদি পারমিট বের হওয়ার পর যদি আপনার দ্রুত যদি অনলাইন না করেন, সেক্ষেত্রে দেখা যায় নানা সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে।
তার মানে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটি হচ্ছে আমাদের বাজারে ডিমান্ডও আছে, ওয়ার্ক পারমিটও বের হচ্ছে, তাহলে প্রবলেমটি আসলে কোথায় হচ্ছে?
ওয়ার্ক পারমিট বের হচ্ছে, প্রবলেমটা হচ্ছে হলো দেরি করে অনলাইন করা, আর দেরি করে অনলাইন করার পর দেখা যায় যে আপনার serbia পার্ট থেকে ইমিগ্রেশন যখন কোয়ারিতে যায়, তখন ওরা নানান ধরনের পেপারসের জটিলতায় পড়ে,
হুম হুম। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে lack of information.
lack of information.
Number one point to be noted, serbia র যদি আমাদের অনলাইন করতে হয় তাহলে আমাদের পুরো ইনফরমেশন জানা জরুরি এবং ওয়ার্ক পারমিটের ব্যাপারে যথেষ্ট ইনফরমেশন জেনেই তারপরে আমাদের কাজ করতে হবে।
জেনে রাখতে হবে, হ্যাঁ, জেনেই তারপর কাজ করতে হবে। হ্যাঁ,
জি, thank you. এরপরে আমরা একটু পরের বিষয়টিতে জানতে চাচ্ছি। আপনি মাত্র একটি নাম্বার মেনশন করলেন বা আইডি, এই পিপিজেড আইডিটা আসলে কি?
আসলে পিপিজেড আইডিটা আপনার গত বছর জুন পর্যন্ত আপনার এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না। যখন মার্কেটে প্রচুর ওয়ার্ক পারমিট ফেক বেরোচ্ছে, তখন কিন্তু serbia র গভর্নমেন্ট থেকে বা ফরেন মিনিস্ট্রি বা লেবার মিনিস্ট্রি থেকে ওরা একটা আইডি ইস্যু করে। এটা হলো আপনার মার্কেট টেস্টিং আইডি কিংবা কোনো আপনার ভ্যাকেন্সি আইডি যেটা বলে, যেটার এগেনস্টে একজন কোম্পানি, সার্বিয়ান কোম্পানি, তার ন্যূনতম ক্যাপাসিটি অনুযায়ী কতগুলো তিনি লোক হায়ার করতে পারবে ইন্টারন্যাশনালি, সেটা ওই আইডির এগেনস্টে ইনফরমেশন দেওয়া থাকে, মেনশন করা থাকে।
হুম হুম। মেনশন করা থাকে,
এবং ওই পিপিজেড আইডি ফর্মে একটা মেনশন করা থাকে, হতে পারে 50 জন, হতে পারে 500, হতে পারে 1000, এরকম। তার অধিক তিনি সেই বেশি লোক নিতে পারবে না।
নিতে পারবে না কোম্পানিতে।
এখন ওই পিপিজেড নাম্বারটা কখনো 11, 12 অথবা 13 ডিজিটে হয়ে থাকে। ওই পিপিজেডটা অনলাইন করার সময় মাস্ট বি আপনাকে ফিল আপ করতেই হবে। ওইটা ছাড়া আপনি কখনো অনলাইন করতে পারবেন না, শুরু করতে পারবেন না, এবং শুরু করলেও নেক্সট স্টেপে যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ইউজার আইডি ক্রিয়েট করলেন, কিন্তু আইডি দিলেন, কিন্তু যদি কোনো কারণে এটা মানে আইডি রং হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি নেক্সট স্টেপ যেতে পারবেন।
ওকে।
আপনাকে অবশ্যই অথেন্টিক ভ্যালিড আইডি দিতে হবে এখানে।
তারপরে আপনি বলতে যাচ্ছেন পিপিজেড আইডি কিন্তু 11 হতে পারে ডিজিটের, 12 ডিজিটেরও হতে পারে, 13 ডিজিটেরও হতে পারে।
12 হতে পারে, 13 হতে পারে, হ্যাঁ
এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে কোম্পানির যে ওয়ার্ক পারমিটটি ইস্যু হচ্ছে সেটির উপর।
হ্যাঁ, সেটার উপরে। মানে আপনার একজন কোম্পানি যখন ফরেন মিনিস্ট্রিতে তার লিস্ট নিয়ে গেল যে আমার কোম্পানিতে ক্যাপাসিটি অনুযায়ী এই কজন আমার লেবার দরকার, সেক্ষেত্রে কিন্তু তারা ওই লেবার লিস্ট অনুযায়ী কিন্তু আপনার foreign ministry plus labour ministry থেকে আপনার একটা মার্কেট টেস্টিং আইডি বা পিপিজেড আইডি কিন্তু ইস্যু করলো।
আচ্ছা। হুম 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 হুম
এটা সিস্টেমে অটোমেটিক হয়ে যায়। সেটা 11 ডিজিট হতে পারে, 13 ডিজিট হতে পারে, ঠিক আছে। এবং এটা ছাড়া আপনি অনলাইন মানে শুরু করতে পারবেন না, যে যে যাওয়া যাবে না।
মানে পরবর্তী স্টেপ যেটি আমরা তো জানি serbia অনলাইন করতে গেলে বেশ কয়েকটি স্টেপ ফিল আপ করে কিন্তু যেতে হয়।
হ্যাঁ, স্টেপ ফিল আপ করে যেতে হবে,
পিপিজেড নম্বরটি ছাড়া কিন্তু এটা যাওয়া যাবে না।
ছাড়া অনলাইন সম্পূর্ণ যাওয়া যাবে না।
তার মানে আমাদের যারা সার্বিয়ার ওয়ার্ক visa প্রত্যাশী আছেন তাদেরকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে যখন তারা অনলাইন ফর্মটি ফিল আপ করবেন যে পিপিজেড নম্বরটি যেন থাকে এবং এই নম্বরটি যেন কনফার্ম হয়েই তারা অনলাইনটি করতে যায়।
জি, থাকে, অসুখ করতে পারে। হ্যাঁ,
এখানে কি কোনো জটিলতা আছে যে পিপিজেড নম্বর যদি ভুল হয়, আমি যদি বেশ কয়েকবার ভুল নাম্বার এন্ট্রি করতে থাকি তাহলে কোনো ইস্যু হয় কি?
এখানে পিপিজির নাম্বারটা আমি যেটা বললাম, অবশ্যই আমি যেটা প্রথমে বললাম যে ভ্যালিড থাকতে হবে, অথেন্টিক থাকতে হবে। এটা ছাড়া তো আমি মানে অনলাইন করতে পারবো, নেক্সট যেতে পারবো না।
করতে পারবো না। হ্যাঁ।
ইনকেস যদি আপনার এটা ভুল হয়, সেক্ষেত্রে ওইখানে কিন্তু একটা সিগন্যাল দিবে ডাজ not exit, ঠিক আছে।
ওকে।
এই যে ডাজ not exit বলবো, তার মানে আমাকে নতুন পিপিজেড আপনাকে নিতে হবে, ইস্যু করতে হবে।
ওকে। আচ্ছা।
হতে পারে কয়েকটা কারণে। প্রথম কারণ হয়তো বা উনি কোম্পানি যে আপনাকে পারমিট ইস্যু করলো যে 50 জন বা 500 জন এগেনস্টে, হতে পারে এটা ফিল আপ হয়ে গেছে, এই জন্য পিপিজেড এটা নিচ্ছে না।
হুম হুম হুম
হতে পারে উনি যেটা দিয়েছে এটা প্রথম থেকে ইনভ্যালিড, কিংবা বা এটার এগেনস্টে কোনো আপনার ওয়ার্ক অর্ডার নেওয়া করা আছে, কিংবা আপনার ওয়ার্ক অর্ডার যেটা নেওয়া হয়েছে এটা আপনার অলরেডি ফিল আপ হয়ে গেছে, যার ফলে আপনার কাছে এজেন্টের কাছে এটা বিক্রি করতেছে, উনি সেল করতেছে টাকা ইনকামের জন্য।
হুম হুম অলরেডি একটা করা আছে ফর্ম ফিল আপ, জি, হয়ে গেছে,
তো এরকম অনেকগুলো কারণ আছে এখানে। তো অবশ্যই যদি ওই ডাজ not exit বলে বা যদি না নেয়, আমরা এখানে সর্বোচ্চ একবারের জায়গায় দুইবার এখানে ব্যবহার করতে পারবো। তৃতীয়বার যদি না নেয়, দেখা যায় তৃতীয়বারের পরে চতুর্থবার গেলে আইপি আমার ব্লক করে দিতে পারে, আইপি ব্লক হয়ে যাবে।
আইপি ব্লক হয়ে যাবে, নতুন করে আইডি খুলতে হবে আবার।
আবার নতুন করে আইপি নিয়ে আবার আমার কাজ শুরু করতে হবে। তার মানে অবশ্যই এটা খুবই ইম্পর্টেন্ট আমার অনলাইন করার ক্ষেত্রে পিপিজের আইডিটা।
আচ্ছা। তার মানে আপনি যেহেতু একটা জিনিস মেনশন করলেন, আমার মাথায় ইনস্ট্যান্ট চলে আসলো। ধরেন কেউ যদি অসাধু উপায়ে চায় যে একটা পিপিজেড বা একটা ওয়ার্ক পারমিটকে একাধিক লোকের কাছে দিবে, মানে অলরেডি একটা পিপিজেড এর এগেইনস্টে ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং ওটা দিয়েই সে আরেকজনকে করাচ্ছে, এটা তাহলে তো বাজারে হতেও পারে। মানে আপনি যেভাবে বললেন এরকম অসাধু উপায় কি অনেকে অবলম্বন করে কি না?
এটা আসলে হতে পারে না, এটা হচ্ছে।
হচ্ছে। আচ্ছা,
এটার বিষয়ে আমি একটা জিনিস আমি এখানে অ্যাড করবো, সেটা হলো এই কাজের জন্য কিন্তু এখন প্রচুর বাংলাদেশে ফেক পারমিট বের হচ্ছে, ঠিক আছে। যার ফলে অনেক সময় হয় কি যে আপনার অনলাইন করার পরেও পিপিজেড নিল, সিস্টেম তো আপনার সিস্টেম দেখা যায় নিয়ে নিল, কিন্তু দেখা যায় আপনার পরবর্তীতে ওই পারমিটগুলা ফেক।
নিয়ে নিল। হুম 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 হুম
হ্যাঁ, কোনো কারণে, কারণ একটা সিস্টেম আপনি কখনো নিবে কখনো নিবে না, এটাই আপনার নিয়ম হয়ে থাকে অনেক সময়। তো কখন দেখা যায় যে আপনার পিপিজেড নিলেও পরবর্তী দেখা যায় ওই পারমিটটা বা ওই কন্ট্রাক্ট পেপার দেখা যায় আপনার ফেক হয়ে থাকে, কারণ পিপিজেড নাম্বার কিন্তু ঠিক আছে, ভ্যালিড ঠিক আছে, ধরেন ভ্যালিড ঠিক আছে, কিন্তু দেখা যায় যে কন্ট্রাক্ট পেপারটা অনেক সময় দেখা যায় যে আপনার একাধিক ব্যক্তির কাছে তারা সেল করেছে, ইস্যু করেছে, এখানে ইনভিটেশন সহ।
অলরেডি তো ইনভ্যালিড, ভ্যালিড ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ইস্যু করেছে। হুম হুম
তো দেখা যায় যে ওইখানেও কিন্তু আপনার একটা অ্যাপ্রুভালের বিষয় থাকে। আমি অনলাইন করলাম, 2 মাস 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাপ্রুভাল তো আসতেছে না।
হুম
এই অ্যাপ্রুভাল না আসা আরেকটা মূল কারণ হলো পিপিজেড তো আমার নিয়েছে, তার মানে এখানে তো আমার এজেন্টটা ধরেই নেই যে আমার যেহেতু পিপিজেড নিয়েছে এটা আমার ফেক হওয়ার কোনো অবকাশ নেই, চান্সই নেই।
হুম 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 চান্সই নাই। হ্যাঁ,
কিন্তু ওইখানে আরেকটা বিষয় থাকে যে কন্ট্রাক্ট পেপারটা কিন্তু অনেক সময় কিন্তু একাধিক ব্যক্তির কাছে সেল করে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আমি দিই হতেই পারে, আমি প্রথম স্লটে পিপিজেড যেটা নিয়েছি, আমি পিপিজেডটা দ্বিতীয় স্লটে নিয়ে আমি যার কাছে আবার বিক্রি করেছি, আবার প্রথম স্লটে তো কন্ট্রাক্ট পেপার ইনভিটেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, কিন্তু পিপিজেড পরের স্লটে আবার আরেকজন আপনার কোম্পানি আবার ইস্যু করলো, ওইটা আবার দিয়ে দিল সেম কোম্পানি, ওটা দিয়ে পরবর্তী সেল করলো।
দেওয়া হয়ে গেছে। হুম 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 হুম
দেখা যায় আমার কাছে ধরেন সাপোজ আমার কাছে আমি একটা এজেন্ট, আমার কাছে বিক্রি করলো, আপনি আরেকটা এজেন্ট, আমার কাছে অরিজিনালটা কিন্তু আপনার কাছে ফেকটা চলে গেল। এখন ইমিগ্রেশন পরবর্তী দেখে এটা দিয়ে তো অলরেডি ফিল আপ হয়ে গেছে, তার মানে এটা ফেক, তার মানে এটা কাজও ধরে না, যার ফলে ওর নেক্সট স্টেপেও যায় না, প্রসেসিং হয়েই থাকে, প্রসেসিং পর্যায়ে আপনার পেন্ডিং অবস্থা থাকে।
হুম আচ্ছা, তার মানে এই কনভারসেশনে কিন্তু আরেকটা পার্টি আমরা ঢুকে গেলাম। এই যে সার্বিয়াতে আমরা গত বছর যে অ্যাপ্রুভালের সংখ্যা দেখেছি, অ্যাপ্রুভালের সংখ্যা কিন্তু কমে গেছে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন কমে গেছে কিনা?
অনেক কমে গেছে, কারণ গত বছর আমাদের কাছে এমন অবস্থা ছিল যে প্রচুর অ্যাপ্রুভাল আসতো। অ্যাপ্রুভাল যখন শুরু হয়েছে এমন হয়েছে এক একটা এজেন্টের 40-50টা আপনার ওয়ার্ক পারমিট বের হয়েছে, এর মধ্যে 30-35টাই আপনার বা 40টারও আপনার অ্যাপ্রুভাল চলে আসছে। তো হঠাৎ করে যখন আমরা এমন হয়েছে যে আমরা যখন অ্যাপ্রুভাল আসার পরে ফাইল যখন পাসপোর্ট দিল্লিতে পাঠাই, তখন কিন্তু আপনার অ্যাপ্রুভাল 1 থেকে 2 কর্মদিবসের ভিতরে পাসপোর্ট জমা হওয়ার পরে এম্বাসিতে আমরা বের করতে পারি। সর্বোচ্চ 5 কর্মদিবসও লাগে এম্বাসিতে সাবমিশন করার পর পাসপোর্টটা। তো পরবর্তীতে দেখা যায় যে আপনার লেট হচ্ছে, হঠাৎ করে বলতেছে আপনার 15 থেকে 20 দিন লাগলো প্রথম স্লটে, আবার আপনার লেগে গেল 20 থেকে 25 দিন, আবার শুরু হলো আপনার 30 থেকে 35 কর্মদিবস হিসাব করলে।
কর্মদিবস।
তো দেখা যায় যে আপনার এই দেরি হওয়ার মূলত কারণ হলো যে প্রচুর অ্যাপ্রুভাল বেরোচ্ছে, যার ফলে আমরা যখন আমাদের তো দিল্লিতে আমাদের visathing একটা রিপ্রেজেন্টেটিভ আছে, অফিস আছে, তো আমাদের কলিগদের যখন আমরা জিজ্ঞেস করি যে কেন ভাই এত দেরি হওয়ার কারণটা কি, তখন ওরা বলে প্রচুর অ্যাপ্রুভাল আসতেছে, আর পাশাপাশি শুধু বাংলাদেশিরা এখানে আপনার সাবমিশন করতেছে না, এখানে আফগানিস্তান, নেপাল, মালদ্বীপ ওরাও এখানে সাবমিশন করছে, যার ফলে একটা জ্যাম হয়ে গেছে অ্যাপ্রুভাল আসার পরে।
জি জি হুম
গত বছরের তুলনায় আপনার প্রচুর সাবমিশন হয়েছে, কিন্তু এখন কিন্তু আবার পাসপোর্ট জমা কিন্তু আপনার কমে গেছে বাংলাদেশ পার্ট থেকে, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু আদার্স কান্ট্রির কাছ থেকে কিন্তু আপনার অ্যাপ্রুভাল ওইখানে কিন্তু জমাই হচ্ছে আপনার অ্যাম্বাসিতে পাসপোর্ট স্টিকার ভিসার জন্য। তো আপনার জ্যাম যেটা হয়ে আছে ওটা তো আপনার মানে এখন পর্যন্ত কন্টিনিউ আছে, কিন্তু অ্যাপ্রুভালটা এই বছর থেকে বা গত বছর লাস্ট পর্যন্ত আস্তে আস্তে কমে গেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই যে রিজেকশন যেটাকে আমরা বলি যে visa রিজেক্ট হয়েছে, ভাই আমার তো visa রিজেক্ট হয়েছে, রিজেক্ট হয়ে গেছে, এই যে সার্বিয়ার visa রিজেকশন, এই রিজেকশনের কারণগুলোকে আমরা যদি ফাইন্ড আউট করি, প্রথমেই কিন্তু চলে আসতে পারে যে fake work permit, এবং আপনি যেটা বললেন এক কন্ট্রাক্ট একাধিক লোককে,
হ্যাঁ, রিজেক্ট হয়ে গেছে, fake ওয়ার্ক পারমিট। আর হ্যাঁ, এক এক লোক ফেক ওয়ার্ক পারমিট। আর দ্বিতীয়ত হলো এখানে একটা বিষয় থাকে যে প্রথম স্লটে একটা কোম্পানি ওয়ার্ক পারমিট বের করে, দ্বিতীয় স্লটে যখন ওইখানে বের করতে যায় তখন দেখা যায় ওনার দরকার 5 জন কোম্পানির, উনি ইস্যু করতে যায় 50 জনের। কিন্তু এখানে দেখা যায় অনেক সময় লেবার মিনিস্ট্রি কিন্তু ইস্যু করে দেয়, ঠিক আছে, অরিজিনাল পারমিট দিয়েও। কিন্তু যখন এখানে ইমিগ্রেশনের কাছে যখন অনলাইনটা কিন্তু একটা পার্ট থাকে, ইমিগ্রেশনের কাছে একটা অ্যাক্সেস, অ্যাম্বাসির কাছে একটা অ্যাক্সেস থাকে।
জি,
আর ইমিগ্রেশনের কাছে যখন আপনার অ্যাক্সেসটা যায়, মানে সকল ইনফরমেশন যায়, পরবর্তীতে কিন্তু ওরা কিন্তু মানে এরিয়াভুক্ত যে আপনার কোম্পানি যে থানার আন্ডারে, ওরা কিন্তু এখানে ইমিগ্রেশন পুলিশ পাঠায় আপনার কোয়ারি করার জন্য যে আসলেই কোম্পানির ক্যাপাসিটি আছে নাকি, লোকদেরকে আপনার স্যালারি দেওয়ার মতো থাকা খাওয়ার অ্যাবিলিটি রাখে কিনা, আছে কিনা, কাজ করো ভেরিফিকেশন যেটা আর কি আমরা বলি।
আছে কিনা কোম্পানিটা, ভেরিফিকেশন
সেটা যখন ওরা দেখে যে এই কোম্পানি তো আমার কাছে আসতেছে না, বা ওরা যখন পুলিশ যখন যেয়ে দেখে যে না ওরা আসলে ওরকম ক্যাপাসিটি নেই, 5 জনের আপনার ক্যাপাসিটি যেখানে 50 জন ইস্যু করতে গেছে, তখনই কিন্তু ইমিগ্রেশন কিন্তু ওই জায়গাটাতে কাজের ঢিলামি দেয় ওরা, যে না ওর তো লোক দরকার নেই, তার মানে এখানে কোনো একটা বিষয় আছে, এটা এই পর্যন্তই পজ রাখো, ঠিক আছে।
নাই, আচ্ছা,
যার ফলে কিন্তু এখানেই কিন্তু ঢিলে হওয়ার কারণে কিন্তু অ্যাপ্রুভাল কমে যাচ্ছে, কিন্তু এটা একটাও কিন্তু কারণ।
এটা ডিলে হতে থাকে, কমে যাচ্ছে, হুম হুম
আরেকটা হলো যে বললাম প্রথমে ফেক পারমিট।
হুম হুম
তো আপনাকে প্রথমে অবশ্যই এখানে অনলাইন করার পরপরই কিন্তু আমরা যেটা ক্লায়েন্টদের বলি যে আপনারা অনলাইন করার পরপরই আপনারা ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করতে হবে আপনার কোম্পানিকে, যে আমার অনলাইন হয়ে গেছে, এগুলো ইমিডিয়েট আমার এই লোকগুলোকে দরকার, এই বিষয়গুলো কিন্তু চলে আসে। তখন যদি ওরা যদি কোম্পানি যদি এখানে যদি তার আগ্রহ প্রকাশ না করে যে আমার আসলে লোক দরকার, সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন পুলিশ অফিসার কিন্তু এখানে গুরুত্ব দিবে না, যার ফলে ওই পর্যন্ত কিন্তু আপনার কাজটা থেমে থাকে।
চলে আসে।
তো আমরা প্রথম প্রায়োরিটি হলো অনলাইন করার পরপরই কিন্তু আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিই। অনেকে দেয় কিনা আমার জানা নেই, কিন্তু আমরা কিন্তু visathing কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড ক্লায়েন্টকে দিয়ে দেয়, যেহেতু উনি আমাদের সার্ভিস নিয়েছে, যার ফলে ক্লায়েন্ট নিজে বসেই কিন্তু আপনার এটা কি স্ট্যাটাস তিনি দেখতে পারে।
হুম হুম আচ্ছা মিস্টার শফিক, আমি একটু মাঝে ইন্টারাপ্ট করছি। তারপরে আপনি বলতে চাচ্ছেন visathing তার প্রত্যেকটা ক্লায়েন্টদেরকে যে আইডি দিয়ে আপনারা অনলাইন করছেন, সার্বিয়ার অনলাইন পোর্টাল সাবমিট করছেন, সে আইডি ডিটেলস ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করে দেয়, এবং যেটির ফলে কিন্তু ওই ক্লায়েন্ট বা ওই যে visa প্রত্যাশী আছেন সে যে কোনো সময় বসে তার আইডিতে ঢুকে এনি টাইম চেক করতে পারবে।
করছি, হ্যান্ড ওভার করা হয়, হ্যাঁ, এনি টাইম দেখতে পারবে, দেখতে পারবে, হ্যাঁ,
এবং ওই যে ক্লায়েন্ট আছেন বা visa প্রত্যাশী, উনি কি চাইলে যে কোনো সময় ইমিগ্রেশন বরাবর বা কোম্পানি বরাবর কি ইমেইল করতে পারেন?
উনি ইমিগ্রেশন বরাবর ওনার কোনো অ্যাক্সেস নেই।
আচ্ছা।
উনি একজন ক্লায়েন্ট, এজেন্ট অথবা ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট, উনি অবশ্যই কোম্পানিকে মেল করতে পারে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হতে পারে ডিরেক্ট ফোনও দিতে পারে, হোয়াটসঅ্যাপে কথা বলে উনি এটা বলবে যে আমার অনলাইন সম্পূর্ণ হয়ে গেছে, এখন তোমাকে অবশ্যই ইমিগ্রেশনে ভিজিট করে তোমার বিষয় ওনাকে বলতে হবে যে আমার এই ক্লায়েন্টগুলো অনলাইন হয়ে গেছে, আমার এগুলো ইমিডিয়েট অ্যাপ্রুভাল দরকার। যখন ক্লায়েন্ট ঢিলে দেয় তখনই ইমিগ্রেশন বুঝে নেয় এখানে কোনো কিন্তু আছে, ঠিক আছে?
আচ্ছা।
যার ফলে কিন্তু ওরা ইমিগ্রেশন পরবর্তীতে ওদের প্রসেস যেটা মানে আর্লি হওয়া দরকার সেটা প্রসেসটা ঢিলে দেওয়ার কারণে, কারণ এখানে তো প্রতিদিন হাজার হাজার, শুধু বাংলাদেশ তো এখানে অনলাইন করছে না, মালদ্বীপ করছে, ইন্ডিয়া করছে, ওইখানে কিন্তু ওদের সিরিয়ালে কিন্তু এই জমা হতে থাকে।
জি। হুম, হুম, হুম। জমা হতে থাকে। হ্যাঁ।
এখন দেখা যায় জমা হলে এখানে 300-400 ইমিগ্রেশন পুলিশ অফিসার এখানে একটা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে কাজ করে, কার কাছে অ্যাপ্লিকেশনটা যায় এটা যদি এখানে খোঁজ না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কেউ এটার ব্যাপারে কিন্তু অতভাবে আগ্রহ প্রকাশ করবে না। আগ্রহ যদি না দেখায়, আপনি যতই অনলাইন করেন না কেন 3 মাস 4 মাস কেন 1 বছর পর্যন্ত আপনার এটা পড়েই থাকবে, এখানে প্রসেস হয়ে থাকবে এবং অ্যাপ্রুভালও কিন্তু আপনার দেরি হবে এখানটাতে।
ওটা পড়ে থাকবে প্রসেস হয়ে। এতদিন ধরে যদি পড়ে থাকে তাহলে তো যিনি visa প্রত্যাশী আছেন বা যারা এজেন্টস আছে তারাও তো সবাই বিরক্ত হয়ে যাবে যে এটা এতদিন ধরে ইন প্রসেসে আছে, অ্যাপ্রুভও হচ্ছে না, এটা রিজেকশনও হচ্ছে না, জাস্ট ওখানে পড়ে থাকে।
বিরক্ত, হ্যাঁ, রিজেকশন হচ্ছে না, হ্যাঁ
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যদি প্রম্পট অ্যাকশন চাই, আমরা যদি রেজাল্টটাকে জলদি বের করতে চাই, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সার্বিয়ার অনলাইন করেই ইমিগ্রেশন বরাবর বা ইমিগ্রেশন না হোক কোম্পানি বরাবর ইমেইল করা। সেই ইমেইলটি চাইলে যে visa প্রত্যাশী আছেন ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট উনিও করতে পারেন, চাইলে সেটা যিনি এজেন্টস আছেন, যারা এজেন্টস আছেন আমাদের, তারাও করতে পারেন।
জি হ্যাঁ। এখানে আসলে মূলত যারা এজেন্ট, যারা আপনার পারমিটটা বের করে তারাই মূলত কোম্পানির সাথে কথা বলবে।
করে থাকে,
আর ইন্ডিভিজুয়াল হলো যে কোনো কোনো ব্যক্তি কিন্তু নিজে থেকে কিন্তু কোম্পানির সাথে কথা বলে পারমিট কিন্তু ইস্যু করে।
করে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে তার সেক্ষেত্রে কী হয় যে উনি নিজেও মানে ইন্ডিভিজুয়াল ক্লায়েন্ট যিনি নিজে থেকে পারমিট বের করেছে উনি কোম্পানির সাথে কথা বলবে, কানে থাকতে হবে।
কানেক্টেড থাকলো।
এবং এখানে একটা বলে রাখা ভালো, আপনাকে অনলাইন করার পর এটা অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনার যে অনলাইন হওয়ার পরপরই যাতে উনি ইমিগ্রেশনের সাথে সরাসরি যোগাযোগ করে, কারণ ইমিগ্রেশন এত ফাইলের ভেরিফিকেশন নিজে থেকে যাবে না।
আচ্ছা,
আপনাকে ফার্স্ট যদি আপনি প্রায়োরিটি দিয়ে অ্যাপ্রুভাল নিতে চান অবশ্যই ইমিগ্রেশনের সাথে আপনার যোগাযোগ করতে হবে।
নিজেই যোগাযোগ করতে হবে।
আপনার প্রায়োরিটি, আপনার আগ্রহ, আপনার যে এই ক্লায়েন্টকে নিতেই হবে এরকম একটা প্রায়োরিটি দিয়েই কিন্তু ইমিগ্রেশনে যোগাযোগ করতে হবে।
মানে ইমেলটিতে আপনার যে জরুরি, আপনার যে কেন যাওয়ার জরুরি, আপনার ইম্পর্টেন্সি বা আপনার ইমার্জেন্সি, এগুলোকে আপনার মেনশন করতে হবে এবং এইগুলো লিখেই আপনাকে কোম্পানিতে ইমেল করতে হবে যে আমি অলরেডি এত তারিখে সাবমিট করেছি, এখন আমার ফাইলটা এই অবস্থা হয়ে আছে, স্ট্যাটাস এটা, এখন এটাকে যত জলদি সম্ভব তোমরা প্রসেস করো, কারণ তোমার কোম্পানি থেকেই তো আমার ওয়ার্ক পারমিটটি বের হয়েছে, তুমি তো আমাকে চাও, আমি একজন এমপ্লয়ি, তোমার ওয়ার্কার হিসেবে আমি যেতে চাচ্ছি।
হ্যাঁ জি, ইমেল করতে হবে, প্রসেস করতে হবে, ওয়ার্ক পারমিট বের হয়েছে, রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এখানে আমি দুইটা এক্সাম্পল দিব। আমার গত বছর যে আমি জুনের দিকে আমার যে কিছু ইস্যু হয়েছিল, তারা অক্টোবরের দিকে তারা অলরেডি সার্বিয়াতে চলে গেছে গত বছর ওয়েস্ট ফার্স্ট, হ্যাঁ।
আচ্ছা, বেশ ফাস্ট। হ্যাঁ,
এগুলা আমার প্রথম, তারা ছিল তিনজন ব্যক্তি, তো তারা এখানে প্রথমে অনলাইন করার পরে তো ওনারা পরবর্তী বলতেছে যে ভাই, যখন আমরা ফাইল নেই তখন তাদের বলে দিই যে এইভাবে কাজ করতে হবে, তারা কিন্তু ওইভাবেই কাজগুলো করতেছিল। তো যখন দেখলো যে ভাই লেট হওয়ার কারণটা কি, এক মাস হয়ে গেছে, কী করবো এখন, তখন আমি বললাম যে আপনার কোম্পানিকে বলেন ইমিগ্রেশনের সাথে যোগাযোগ করার জন্য, যে কার কাছে ফাইলটা আছে এবং কীভাবে এটা প্রসেস করতে হয়। পরে যখন আমার পরামর্শ মতো তিনি যখন কোম্পানিকে পাঠালেন, তখন কিন্তু এখানে ইমিগ্রেশন অফিসার বললো যে তোমার তো এগুলোর ইন্স্যুরেন্স নাই, তোমার তো এগুলোর তুমি যে ওনাদেরকে বা সার্ভেতে এসে স্যালারি দিবে, অ্যাকাউন্ট ওপেন নেই, এটা করে দাও, আমি অ্যাপ্রুভাল দিই। 15 থেকে 20 দিন পরে কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
তার মানে এখানে আমাকে অবশ্যই ইমিগ্রেশনকে নক করতে হবে, ইমিগ্রেশন কি চাচ্ছে, তুমি এই ফাইল বাদেও, এই অ্যাপ্লিকেন্টের ফাইল, পরবর্তীতে কোম্পানির ফাইল বাদেও তুমি যদি কোনো গ্যারান্টি চাও, আমি তোমাকে গ্যারান্টি দেবো। তুমি যদি গ্যারান্টি চাও, আমি তোমার কোন ডকুমেন্টস দিয়ে গ্যারান্টি দিতে হবে, এই প্রায়োরিটিগুলো তার বেস, তার সাথে ইমিগ্রেশনের সাথে কথা বলতে হবে, ইমিগ্রেশনের সাথে।
ইমিগ্রেশনের সাথে কথা আসলে কে বলবে?
কোম্পানি বলবে, কোম্পানি বলবে, কোম্পানি বলবে
কোম্পানি নিজে ইমিগ্রেশন। তার মানে এখানে একটা চক্র আমরা দেখতে পাচ্ছি। চক্র বলতে হচ্ছে যে আপনি অনলাইন করার পরে আপনাকে হচ্ছে যোগাযোগ করতে হবে কোম্পানির সাথে, এবং কোম্পানি এর পরবর্তীতে যোগাযোগ করবে ইমিগ্রেশনের সাথে।
কোম্পানির সাথে, ইমিগ্রেশনের সাথে, হ্যাঁ,
আচ্ছা, তারপরে পুরো প্রক্রিয়াটা যখন আপনি সম্পূর্ণ করতে পারবেন তখনই কিন্তু আপনি সার্বিয়াতে ফ্লাই করতে পারছেন।
ফ্লাই করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা বিষয় থাকে, কোম্পানি যদি তা, কারণ আমাদের বাংলাদেশে আমাদের ছেলে মেয়েদের একমাত্র গার্ডিয়ান তো বাবা মা। এখন যখন একজন এমপ্লয়ি যখন আপনার বাইরের কান্ট্রিতে যায়, এক্সাম্পল সার্ভেই ধরলাম, তখন কিন্তু তার সাথে বাবা মা যাবে না, সেটা কিন্তু ফরেন কান্ট্রি, সেখানে তার একমাত্র গার্ডিয়ান কিন্তু কোম্পানি।
জি জি, কোম্পানি।
সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের হয়ে কিন্তু বা অ্যাপ্লিকেন্টের হয়ে কিন্তু কোম্পানি কথা বলতে হবে।
হুম হুম
কারণ আমাদের এখানে একটা বিষয় আছে, সেটা হলো যে আমাদের বাংলাদেশিদের একটা ফার্স্ট ই করে থাকে, বলকান কান্ট্রিগুলোকে টার্গেট করে ওরা কিন্তু বর্ডার ক্রস করে, যার ফলে কিন্তু সার্বিয়ার মতো আলাদা যেসব কান্ট্রি আছে বলকান, তারা কিন্তু ইউরোপীয় ইউনিয়ন থেকে বা সেনজেন ইউরোপভুক্ত কান্ট্রি থেকে ওরা কিন্তু একটা কথা শুনে যে তোমার কান্ট্রি চুজ করে কিন্তু আমার কান্ট্রিতে চলে আসতেছে, তার মানে তোমরা এখানে কিন্তু ওদেরকে সুযোগ করে দিচ্ছ, যার ফলে কিন্তু ইমিগ্রেশন এখানে যদি আপনি অ্যাপ্লিকেশন করে বসে থাকেন, সেখানে ইমিগ্রেশন ভাববে এটা নর্মাল অ্যাপ্লিকেশন, তার মানে এটা অ্যাপ্লিকেশন করেছে, ও আসে, আমি যদি অ্যাপ্রুভাল দিয়ে দিই ও আসলেই চলে যাবে।
হুম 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 হুম
তার মানে এখানে একজন গার্ডিয়ান দাঁড় করাতে হবে, সেক্ষেত্রে কোম্পানিকে প্রায়োরিটি দিয়ে এখানে কাজটা করতে হবে, কাজটা তুলে নিতে হবে।
করতে হবে। হুম হুম
কোম্পানি যদি কাজটা তুলে না নেয়, সেক্ষেত্রে বাংলাদেশি এজেন্ট বলেন কিংবা visathing একটাই কাজ হলো কনসালটেন্সি বা অনলাইন করা, আপনাকে visathing পরামর্শ দিবে, কিন্তু এখানে এজেন্ট কোম্পানির হয়ে কখনো ইমিগ্রেশনে গিয়ে উনি কথা বলতে পারবে না, কারণ এখানে কোম্পানি পারমিট ইস্যু করেছে, দায় দায়িত্ব সম্পূর্ণ কোম্পানির, যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে,
কোম্পানিকেই দিতে হবে। আচ্ছা, তার মানে কোম্পানিকেই আমার লিগ্যাল গার্জিয়ান ধরতে হবে সার্বিয়ার এন্ডে, এবং that is why আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করা প্রথম থেকেই জরুরি।
লিগ্যাল গার্জিয়ান ধরতে হবে সার্ভে এন্ডে, জরুরি, অনলাইন করার পর থেকেই।
মিস্টার শফিক, এরকম কি হয় যে কখনো যে কোম্পানি কোনো কারণে ফেক কোম্পানি, আমরা তো জানি যে ওয়ার্ক পারমিট যেসব কান্ট্রিতে অনেক বাল্ক আকারে বের হয় সেসব কান্ট্রি ওয়ার্ক পারমিট যেসব কোম্পানি বের করে, আমরা মাঝে মধ্যে শুনতে পাই যে কোম্পানিটাই ফেক ছিল, বা আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে যে কোম্পানির অ্যাবিলিটি আছে 5 জন এমপ্লয় নেওয়ার, সে 50 জনের ওয়ার্ক পারমিট ইস্যু করে বসে আছে।
জি।
তো সেক্ষেত্রে এইসব কোম্পানিতে যখন আমাদের এমপ্লয়িরা যোগাযোগ করবে, সেখান থেকে কি কোনো আদৌ কোনো রেজাল্ট আসবে?
দেখেন, কোম্পানি থেকে আপনাকে অবশ্যই, যারা এজেন্ট হোক বা ইন্ডিভিজুয়াল হোক, আপনাকে অবশ্যই বুঝতে হবে যে যেহেতু অনলাইনের যুগ, যেটা আসলেই আপনার অরিজিনাল বা অথেন্টিক কোম্পানি কিনা, যেখানে সেটা এজেন্টের ডিপেন্ড করবে, আর যিনি আপনার ইন্ডিভিজুয়াল পারমিট বের করছে তার উপর ডিপেন্ড করবে।
তাহলে তো সেটা এজেন্টের উপর ডিপেন্ড করবে। হ্যাঁ।
কারণ আমরা visa তো কখনো ওয়ার্ক পারমিট ইস্যু করে না, ঠিক আছে?
হুম হুম হুম
তারা অবশ্য আপনাকে কনসালটেন্সি দিচ্ছে, ফাইলে হেল্প করছে, পরবর্তীতে অনলাইন করার পরে কি কি পরিস্থিতি হবে সেক্ষেত্রে ইনফরমেশন দিয়ে হেল্প করছে।
হুম
কিন্তু যখন আপনি একটা এজেন্ট যখন পারমিট বের করে, অবশ্যই কিন্তু কোম্পানি সম্পর্কে একটু জেনে নিতে হবে যে কোম্পানিটা সাপ্লাই কোম্পানি নাকি অথেন্টিক কোনো আপনার থার্ড এজেন্ট বা কোনো মধ্যম কিনা এই কোম্পানি, যে বা এজেন্ট কিনা, যে উনি পারমিট ইস্যু করতেছে আরেকটা কোম্পানির হয়ে।
হুম হুম হুম
হতে পারে না এরকম এজেন্ট যে আমি তোমাকে লোকবল দিব, তুমি আমাকে ইনফরমেশন দাও, ঠিক আছে?
হুম হুম
এরকম যাতে ডিরেক্ট কোম্পানি হলে দেখা যায় যে কোম্পানি থেকে বের করার পর আপনার কোম্পানির সাথে ডিল করতে হবে এক পর্যায়ে, যে তোমার কাছ থেকে পেমেন্ট করে আমি ওয়ার্ক পারমিট ইস্যু করতেছি, কিন্তু এগুলো অবশ্যই আমার অ্যাপ্রুভাল লাগবে।
হুম হুম
এটা যদি শর্ত নিয়ে নেয়, অনেক কোম্পানি আছে যে দেখা যায় যে এক্সট্রা পেমেন্ট নেয়, যে হ্যাঁ আমি দিব কিন্তু আমাকে এক্সট্রা ফি দিতে হবে এর জন্য, অ্যাপ্রুভালের জন্য।
হুম।
যদি এরকমও যদি ডিল করে, সেক্ষেত্রে আমি মনে করি যে এজেন্টের বিজনেসের ক্ষেত্রে এখানে সুবিধা হবে। জি,
সো মিস্টার শফিক, আমরা আসলে আলোচনা করে যেটি এতক্ষণে বুঝতে পারলাম, প্রবলেম অনেক আছে, পুরা বাজার জুড়ে বিভিন্ন ধরনের প্রবলেম আছে, এবং এই প্রবলেমের যদি সলিউশন আমরা বলি তাহলে সবথেকে যে বড় সলিউশনটা আমরা বের করব, আমি যেটি বুঝতে পারলাম সেটি হচ্ছে সবসময় যিনি visa প্রত্যাশী আছে তাকে সবসময় ইনফরমেশনের দিক থেকে অনেক বেশি সজাগ থাকতে হবে, মানে তাকে প্রপারলি ইনফরমেটিভ ওয়েতেই আগাতে হবে, প্রপার ট্র্যাকে আগাতে হবে, কোন সময় আসলে কি করা উচিত, অনলাইন কতদিনে করা উচিত, বা পিপিজেড নম্বরটা আসলে কিভাবে ফিল আপ করা উচিত, বা এর পরবর্তীতে অনলাইন করার পর পরবর্তীতে আসলে কি করা উচিত, এই সব বিষয়ে কিন্তু আমি যতদূর বুঝতে পারছি visa প্রত্যাশীদের অনেক বেশি সবসময় কনসাস থাকতে হবে, সচেতন থাকতে হবে।
রাইট, এক্স্যাক্টলি।
এই যে সচেতনতা বা এই যে প্রপারলি অনলাইন সাবমিট করা, এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলোতে আসলে visathing কিভাবে হেল্প করছে, বা visathing আসলে সার্বিয়ার ওয়ার্ক পারমিটের ব্যাপারে কিভাবে visa প্রত্যাশীদের হেল্প করছে?
দেখেন, এখানে আমাদের যে সার্ভিস, আমরা ক্লায়েন্টের জন্য visa consultancy দিচ্ছি সার্বিয়ার ক্ষেত্রে। প্রথমত এই কনসালটেন্সির ভিতরে অনলাইন থেকে শুরু করে অনলাইন করার পরে অ্যাপ্রুভাল আসার আগ পর্যন্ত আমরা ক্লায়েন্টদের বিভিন্নভাবে ইনফরমেশন দিয়ে থাকি, বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করি। কারণ visathing আসলে প্রথমে বলেছি যে ওয়ার্ক পারমিট ইস্যু করে না, কিন্তু কনসালটেন্সি মানে ফাইল প্রসেসিংয়ে হেল্প করে।
হুম
কিন্তু আপনার visathing এটাও আপনার অনলাইন করার পর এই পরামর্শগুলো দেয় যে প্রিভিয়াস ক্লায়েন্টগুলো কীভাবে অ্যাপ্রুভাল নিয়েছে সেটার অভিজ্ঞতা থেকে।
আমরা কিন্তু এটা সবসময় দিয়ে আসতেছি এবং পরবর্তী যারা তাদেরকেও দিব। আমাদের একটাই সলিউশন হবে যে কোম্পানিকে অবশ্যই অনলাইন করার পরে আপনি একমাত্র ক্লায়েন্টই জানে বা এজেন্টই জানে যে ওই কোম্পানি ওনার সাথে কীভাবে ট্রিট করতেছে, ঠিক আছে, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি পারমিট বের করলেন কিন্তু কোম্পানি আপনাকে ওইভাবে প্রায়োরিটি দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই প্রবলেম থেকেই যাবে। অতএব ফার্স্ট প্রায়োরিটি হলো পারমিট বের করার পরপরই ক্লায়েন্টকে সকল ইনফরমেশন দিয়ে দেওয়া যে আমার অনলাইন হয়ে গেছে, এগুলো অ্যাপ্রুভাল লাগবে। এখন এগুলো অ্যাপ্রুভালের জন্য আমার যে কোনো প্রিভিয়াস ক্লায়েন্টগুলো এক একজনে এক এক অভিজ্ঞতা থেকে অ্যাপ্রুভালগুলো চলে আসছে, আমরা অবশ্যই ওগুলোতে সেইভাবে হেল্প করতেছি। যেটা মাঝখানে একটা এক্সাম্পল দিলাম যে ইমিগ্রেশনের কাছে যাওয়ার পরেই কিন্তু আপনাকে ইমিগ্রেশন বলবে আমার এই পেপারস লাগবে, আমার এই পেপারস লাগবে বা এগুলো হলে আমি অ্যাপ্রুভাল দিয়ে দেবো। তাহলে এখানে একটা সলিউশনের মধ্যে মেন সলিউশন হলো অবশ্যই কোম্পানিকে ইমিগ্রেশনের সাথে টাচে থাকতে হবে।
এক্ষেত্রে visathing তো তাদের যে আপনি যে সার্ভিসটির কথা বললেন, কনসালটেন্সি সার্ভিস, কনসালটেন্সি সার্ভিসের ভেতরে কি আপনি যে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করা সবকিছুই চলে আসছে, সেই অনলাইন থেকে শুরু করে কিন্তু লাস্ট যে জার্নিটা ইনফরমেশন দিয়ে অ্যাপ্রুভাল আসার আগ পর্যন্ত পুরোটাই কিন্তু visathing দিচ্ছে আর কি।
চলে আসছে, হ্যাঁ, লাস্ট পর্যন্ত, মানে অ্যাপ্রুভাল আসার আগ পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, আশা করি আমাদের এই যে আলোচনা, এই আলোচনা থেকে অনেক কিছুই আমাদের অডিয়েন্সের কাছে এখন বোধগম্য হয়েছে। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমরা আপনার কাছে হয়তো এই যে আলোচনা করলাম এর পরিপ্রেক্ষিতেই আপনার কাছে আমরা দ্বিতীয় যে পদক্ষেপ বা এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে আমরা এটা নিয়ে আপনার কাছে আসবো। আপনি ভালো থাকবেন and thank you so much mister Shafiq.
আপনাকেও ধন্যবাদ, আপনাকে আবারও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় অডিয়েন্স, সো আপনারা দেখতেই পেলেন আমরা serbia নিয়ে বেশ কিছু প্রবলেম আপনাদের সামনে আলোচনা করলাম এবং প্রবলেমের সলিউশন কীভাবে আসতে পারে সেটিও কিন্তু আমরা এই আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা এর পরবর্তীতে কোন কান্ট্রির এমপ্লয়মেন্ট visa নিয়ে আরও বিস্তারিত জানতে চাচ্ছেন এবং বাজারে আসলে কি কি সমস্যা হয়ে আছে এগুলো যদি আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব সে সমস্যাগুলোর সমাধান আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরার। Thank you so much.